চট্টগ্রাম-১৩ আনোয়ারা কর্ণফুলী আসনে বিএনপির প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থী সরোয়ার জামাল নিজামের মনোনয়ন বাতিলের দাবিতে এবার কাফনের কাপড় মাথায় নিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচি পালন করেছে বিএনপির নেতাকর্মী ও স্থানীয়দের একাংশ। এ দাবিকে কেন্দ্র করে গত কয়েক সপ্তাহ ধরে এলাকায় বিক্ষোভ, মানববন্ধন ও কাফনের কাপড় গায়ে দিয়ে মশাল মিছিল, কুশপুত্তলিকা দাহ সহ একাধিক কর্মসূচি পালন করছেন মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারীরা। পরিস্থিতি ঘিরে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। শুক্রবার ২১শে নভেম্বর বিকেলে সরোয়ার জামাল নিজামকে বয়কটের ডাক দিয়ে এবং তার প্রার্থিতা বাতিলের দাবিতে আনোয়ারা উপজেলার কালাবিবি দিঘির চায়না রোড মোড় থেকে বিশাল বিক্ষোভ মিছিল বের করেন তৃণমূল নেতাকর্মীরা। মিছিলটি চৌমুহনী শশী ক্লাব মোড়ে এসে বিশাল জনসমাবেশে রূপ নেয়। বিক্ষোভ মিছিলে আনোয়ারা কর্ণফুলী বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার নেতাকর্মী সহ সর্বস্তরের জনসাধারণ অংশ নেয়। এ সময় নেতাকর্মীদের মাথায় কাফনের কাপড় ও হাতে বয়কট সরোয়ার জামাল নিজাম নামে ব্যানার ও ফেস্টুন দেখা যায়।
লায়ন মোহাম্মদ হেলালকে চাই। কেন চাই? দুঃসময়ে যে লায়ন হেলাল মোহাম্মদ মাঠে ময়দানে ছিল, সেজন্য আমরা প্রবাসীরা অনেক হতাশ।
এই সরোয়ার জামাল নিজাম 18 বছর ওই একটা দলীয় নেতা কর্মীর খবর লাগে নাই।
16-17 বছর দেশত ন আছিল। হেলাল সাহেব আছিল দি মানে জনগণের দরদি, যেহেতু যা জুলুম হাই, বেগ্গুন হেলাল সাহেব বাইর গরি মানুষ। সরোয়ার নিজাম হনো হবর ন লয় দেশর, মানে হনো কর্মীর হনো হবর ন লয় 16 বছর।
18 সাল থেকে শুরু করে আজকে দীর্ঘ 7-8 বছর যাবৎ এই সাবেক যে সংসদ সদস্য সরোয়ার নিজাম বাংলা আনোয়ারার মাটিতে তার কোনো ভূমিকা ছিল না।
আনোয়ারা কর্ণফুলীর যে সুবিধাবাদী মীরজাফররে নমিনেশন দিয়ে বিএনপির হাইকমান্ড, বিএনপির হাইকমান্ডের কাছে জোর দাবি জানাচ্ছে, যারা মাঠে ময়দানে ছিল, লায়ন হেলাল ভাই সুখে দুঃখে ছিল, আন্দোলন সংগ্রামে ছিল, যিনি 18 সালের নির্বাচনে মাঠ থেকে ফেলাই দিয়েছিল, সেই মীরজাফর সরোয়ার জামাল নিজামকে অনতি বিলম্বে বিএনপির হাইকমান্ড থেকে লায়ন হেলাল ভাইকে নমিনেশন দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
অবস্থান থেকে তারা নেতৃত্ব দিয়েছিল রাজপথে, তারা আজকে মনোনয়ন চাচ্ছে এবং তাদেরকে দিতে হবে যে কোনো একজনকে।
একত্রিত অইয়েরে বিক্ষোভ সমাবেশ গরি দে এক্কান হারনে, চট্টগ্রাম-১৩ সংসদীয় আসনত যে ব্যক্তিরে মনোনয়ন দিয়ে, এই ব্যক্তি আন্দোলন সংগ্রামত বিগত দিনত একদিনর আন্দোলন সংগ্রামত মাঠত ন আছিল।
আঁরার মূল উদ্দেশ্য কেন ইদে, ও বিগত 17 বছর ন আছিল, 2008 সালত্তুন বিভিন্ন রাষ্ট্র
যাইয়েরে ওর জীবনরে এশ মৌজ গরিয়েরে ওর ফ্যামিলি লই আছিল। বিগত 18 সালে তো নির্বাচন ফাইয়ে, নমিনেশন ফাইয়িল, আওয়ামী লীগর আজাদ গরিয়েরে, ও দেশ ত্যাগ গরিয়েরে, আওয়ামী লীগরে দিয়েরে, ও উগ্গো গিয়া পর্যন্ত ন দে, অনরে এজেন্ট পর্যন্ত ন দে। আঁরা ওরে যে নমিনেশন ইয়ান দিয়ে, ইয়ান আঁরা প্রত্যাহার চাই।
এর আগে গত 13ই নভেম্বর সরোয়ার জামাল নিজামের মনোনয়ন প্রত্যাহার চেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিকট লিখিত চিঠি প্রেরণ করেন মনোনয়ন প্রত্যাশী তিনজন বিএনপি নেতা। তারা হলেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস, কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক S M Mamun Mia. News desk, CTG Post, Chattogram.